আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের স্যালারি ও পেনশনের টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পড়াশোনা ও বিভিন্ন রকম অফিসিয়াল অর্ডারের পাশাপাশি প্রতি মাসে স্যালারি ও পেনশন সংক্রান্ত আপডেট আমি দিয়ে থাকি। নবান্ন থেকে যে অফিস মেমোরান্ডাম বের হয় স্যালারি সংক্রান্ত, আমি সেখান থেকে তথ্যগুলি শেয়ার করি। তাই এই ডেটেই আপনাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় না, কোনো কোনো ডিস্ট্রিক্টে দেরি হয়। সেগুলোর কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা বিষয় থাকে, বিভিন্ন ব্যাংক ভেদেও ডেট পরিবর্তন হয়। এছাড়া যে ট্রেজারিতে বিল জমা দিতে হয় তার ডেটের একটু এদিক ওদিক হেরফের হলে স্যালারি দু একদিন দেরিতে হয়। আসুন জেনে নেওয়া যাক এপ্রিল মাসের স্যালারি ও পেনশন তাহলে অ্যাকাউন্টে ঠিক কবে ক্রেডিট হচ্ছে। প্রথমেই বলি, এপ্রিল মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার। তাহলে পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে এপ্রিল মাসের পয়লা মে দু হাজার চব্বিশ। তারপর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ পঞ্চায়েতে মঙ্গলবার তিরিশে এপ্রিল স্যালারি ক্রেডিট হচ্ছে। তারপর দেখুন, সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ একদিন আগেই হয়ে যাচ্ছে। তারপর শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ রাজ্যের সমস্ত টিচার টিচাররা তিরিশে এপ্রিল মঙ্গলবার স্যালারি পেয়ে যাবেন। এরপর আমরা দেখব ওয়াগেস, অনারিয়াম, স্টাইফেন্ড, রেমুনেশন এগুলো অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার।